দর্শক আসসালামু আলাইকুম। ঠাকুরগাঁ খোঁচাবাড়ি হাট থেকে আপনাদের সর্বশেষ তথ্য তুলে ধরতেছি। আর আজকে ঠাকুরগাঁ খোঁচাবাড়ি হাটের সবচেয়ে বড় আকর্ষণ আপনারা দেখছেন। দাঁতছে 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 দুই দাঁত।
হ্যাঁ,
দাম কেমন যাচ্ছেন?
দাম দুশো ষাট,
দুইশো ষাট দাম যাচ্ছে, দুইশো ষাট। কত উঠছে? উঠছে কত?
দুই লাখ পার হয়েছে ভাই।
দুই লাখ পার হয়েছে, পার হয়েছে দুই লাখ। ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ি হাট, ঠাকুরগাঁ আপনারা দেখছেন। এই হাটটি শনিবার মঙ্গলবার বসে থাকে।
Zero one double seven three zero one five তিনটা এইট দেন,
Zero one double seven three zero one five তিনটা এইট
থ্রি বল এইট
তিনটা এইট।
তিনটা এইট। দর্শক আপনারা যারা এই ষাঁড় গরুটি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার দিয়ে দিব, আপনারা যোগাযোগ করবেন।